ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কারণ মহান আল্লাহর ঘোষণা, এই কোরআন আল্লাহ নাজিল করে দিয়েছেন এবং কোরআনকে আল্লাহ নিজের কুদরতি হাতে আল্লাহ হেফাজত করবেন। কোরআনের জিম্মাদার স্বয়ং আল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার যখন তাওরাত, জবুর, ইনজিল পুড়ে ছারখার হয়ে গেছে, তাদের কিতাব মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। এবার হাজার হাজার মানুষ তারা তাকিয়ে আছে, এবার মুসলমানদের কোরআনের কি অবস্থা হয়। এবার কিন্তু তাওরাতের আলেম, জাবুরের আলেম, ইনজিলের আলেম ডাক দিয়া বলি, ও কোরআনওয়ালা, মনে আসেনি আপনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন আপনার কিতাব নিয়ে আপনি আগুনের মধ্যে ঝাঁপ দিবেন। এবার সে সিদ্ধান্ত নিয়েছে, 5 মিনিট আমি আগুনের মধ্যে থাকব, 5 মিনিট আমি কি করব। সে সিদ্ধান্ত নিয়েছে, আমি 5 মিনিট সময় কি করব, 5 মিনিট কি করব। সে সিদ্ধান্ত নিল, আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করব। সুবহানাল্লাহ। এবার কালামুল্লাহ শরীফের আলেম, কোরআনের আলেম তার কিতাব নিয়া, কোরআন নিয়া কোরআনের মধ্যে ঝাঁপ দিয়ে শুরু করে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। মুহতারাম হাজরিন, এই কোরআনের আলেম সে ধারাবাহিকভাবে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিয়েছে, এবার যে বিচারক সে কলিং বেলি চাপ দিবি, সে তো হতভম্ব হয়ে তাকায় আছে, তাকায় আছে, তার হাত থেকে বেল সরে গেছে।
এই মাঠে ময়দানের মধ্যে যত লোক ছিল সবাই তারা অধিক আগ্রহ নিয়ে তাকায় রয়েছে। এত সুন্দর তেলাওয়াত, কোরআনের আলেম আগুনের ভিতরে এত সুন্দর তেলাওয়াত করে, কিন্তু এমন অবস্থা হলো এক ঘন্টা চলে গেল, এক ঘন্টা আগুনের ভিতরে থাকবে, এক ঘন্টা আগুনের ভিতরে কোরআনকে জ্বালাবে তো দূরের কথা, কোরআনের আলেমের একটা পশম জ্বালাইতে পারে নাই। মুহতারাম হাজিরিন, 2 নম্বর গুণ হলো কোন মুমিনের সামনে যখন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করা হয়, কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে মুমিন বান্দার ইমানের স্পৃহা আরো বাড়তে থাকে। মুহতারাম হাজিরিন, সেই জন্য আপনি যদি কোরআন তেলাওয়াত যদি ভালো পান, কোরআন তেলাওয়াত শুনলে যদি আপনার কাছে মজা লাগে, কোরআন তেলাওয়াত শুনলে যদি আপনার কাছে বিরক্তকর না হয়, কোরআনওয়ালাকে দেখলে যদি আপনার ভালো লাগে, কোরআনের আলেমকে দেখলে যদি আপনার ভালো লাগে, কোরআনের হাফেজকে যদি আপনি দেখলে ভালো লাগে, তাহলে বুঝে নেবেন আপনি খাঁটি মুমিনের 2 নম্বর স্তর আপনার কাছে গ্রহণ হয়ে গেছে, আপনার ভিতরে ঢুকে গেছে। কারণ আপনি কোরআনকে মহব্বত করেন, আর কোরআন যে ইমান বাড়ায় এটার একটা, কোরআন যে ইমান বাড়ায় সেটার একটা প্রমাণ হলো যে কোরআনের কথা শুনলে, কোরআনের লোককে দেখলে, কোরআনের আলেমকে দেখলে, কোরআনের হাফেজকে দেখলে তখন সময় মনের ভিতর আরো ভালো লাগে, ইমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। কিন্তু আজ এই কোরআনকে নিষ্পেষিত করার জন্য, কোরআনকে মুছে ফেলার জন্য বিশ্বের মানচিত্রে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারা আজ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে এই কোরআনকে মুছে দেওয়ার জন্য। কিন্তু এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হেফাজতের সব দায় দায়িত্ব মহান আল্লাহর কাছে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আর কাদুন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি নাজিল করে দিয়েছি, এই কোরআন আমি নিজে নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। এই কোরআনকে মহান আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। মুহতারাম হাজিরিন, কিন্তু যুগে যুগে এই কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য, কোরআনকে মুছে ফেলার জন্য ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারা সর্বসময় সর্ব অবস্থায় তারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনকে মুছে ফেলার জন্য। কিন্তু এই কোরআনকে মুছে ফেলা যাবে না, কারণ এই কোরআন হেফাজতের দায়িত্ব কোনো মানুষের নয়। আল্লাহ রব্বুল আলামিন ওনার নিজের কুদরতি হাতেই তার হেফাজতের জিম্মাদারি রেখে দিয়েছেন। আবার জিম্মাদারি করার জন্য হয়তো মানুষদেরকে নিযুক্ত করে রেখে দিয়েছেন, কারণ তারা যদি জিম্মাদারি করে তাহলে তাদের ইজ্জত সম্মানও বেড়ে যাবে। মুহতারাম হাজরিন, উপমহাদেশে ভারতের একটি ঘটনা, তাওরাতের আলেম, জাবুরের আলেম, ইনজিলের আলেম, তারা ঐক্যবদ্ধ হয়ে গেল যে আমাদের তাওরাত সত্য, ইনজিলের যেই আলেম আলেম বলে আমার ইনজিল সত্য, জাবুরের যে আলেম জাবুরের আলেম বলে আমার জাবুর সত্য। এবার মুসলমান যিনি মুসলমান, সে বলল আমার কোরআন সত্য। এবার তারা বলে তাহলে সত্য মিথ্যার প্রমাণ করতে হলে তাহলে তো আমাদেরকে পরীক্ষা করতে হবে, কার কিতাব সত্য আর কার কিতাব মিথ্যা। আবার কি সিদ্ধান্ত হবে? তাওরাত, জাবুর, ইনজিলের আলেমগণ তারা পরামর্শ করে বলল, আমরা এটা পরীক্ষা করব। কি পরীক্ষা? কয় পরীক্ষা করব, যার যার কিতাব আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে, যার কিতাব আগুনে পুড়ে ছারখার করে দিবে তার কিতাব মিথ্যা প্রমাণ হবে, আর যার কিতাব পুড়ে ছারখার হবে না তার কিতাব সত্য বলে ঘোষণা হবে।
এবার কোরআনের আলেম যিনি, কোরআনের আলেম বলেন, আমার কোনো দ্বিমত নাই, কিন্তু এর সাথে আমি একটু বাড়াতে চাই, এর সাথে আমি একটু সংযুক্ত করতে চাই।
কোরআনের আলেম যিনি, কোরআনের আলেম বলেন, আমার কোনো দ্বিমত নাই, কিন্তু এর সাথে আমি বাড়াতে চাই, এর সাথে আমি একটু সংযুক্ত করতে চাই।
কি কি সংযুক্ত করবেন?
কি কি সংযুক্ত করবেন?
কোরআনের আলেম বলেন, ও তাওরাতের আলেম, জাবুরের আলেম, ও ইনজিলের আলেম, তাওরাত, জবুর, ইনজিল শুধু পালালেই হবে না।
কোরআনের আলেম বলেন, তাওরাতের আলেম, ও ইনজিলের আলেম, তাওরাত, জবুর, ইনজিল পালালেই হবে না।
আমার একটা পরামর্শ হলো, যার যার ধর্মের কিতাব নিয়ে, যার যার ধর্মের কিতাব নিয়ে সেই আলিম আগুনের মধ্যে ঝাঁপ দিবে।
আমার একটা পরামর্শ হলো, যার যার ধর্মের কিতাব নিয়ে, যার যার ধর্মের কিতাব নিয়ে সেই আলিম আগুনের মধ্যে ঝাঁপ দিবে।
কারণ আমার বিশ্বাস, আমার কোরআন যদি সত্য হয় তাহলে আমার কোরআন আগুনে পড়তে পারবে না।
আমার বিশ্বাস, আমার কোরআন যদি সত্য হয়, তাহলে আমার কোরআন আগুনে পড়তে পারবে না।
সেজন্য আগুন যদি আমার কোরআনকে না পড়তে পারে, আমি কোরআনের সাথে থাকার কারণে আমাকেও আগুন জ্বালাইতে পারবে না।
সেজন্য আগুন যদি আমার কোরআনকে না পড়তে পারি, আমি কোরআনের সাথে থাকার কারণে আমাকে জ্বালাইতে পারবে না, কারণ আগুন তো চলে
কারণ আগুন তো চলে একমাত্র মহান আল্লাহর হুকুমে। এবার তাওরাতের আলেম,
তাওরাতের আলেম,
জাবুরের আলেম, ইনজিলের আলেম সেটা মেনে নেয় না, কয় না না, কারণ তারা ভালো করে জানে, এটাও বুঝে যে কোরআন সত্য, কোরআন হলো সত্য, কোরআন হলো মহান আল্লাহর বাণী।
জাবুরের আলেম, ইনজিলের আলেম সেটা মেনে নেয় না, কয় না না, কারণ তারা ভালো করে জানে, এটাও বুঝে যে কোরআন সত্য, কোরআন হলো সত্য, কোরআন হলো মহান আল্লাহর বাণী।
তাওরাত আল্লাহর কিতাব, জাবুর আল্লাহর কিতাব, ইনজিলও আল্লাহর কিতাব, কিন্তু এগুলার সব কিছু হুকুম আহকামগুলো আল্লাহ রাব্বুল আলামিন রহিত করে দিয়েছেন।
তাওরাত আল্লাহর কিতাব, জাবুর আল্লাহর কিতাব, ইনজিল আল্লাহর কিতাব, কিন্তু এগুলার সব আলামিন রহিত করে দিয়েছেন।
কোরআন আসার পরে সবগুলো বাতিল হয়ে গেছে, কিন্তু এই কিতাব সমূহের উপর আমাদের ঈমান আনতে হবে।
কোরআন আসার পরে সব বাতিল হয়ে গেছে, কিন্তু এই কিতাব উপর আমাদের ঈমান আনতে হবে।
আমরা যখন পড়ি আমরা ঈমান আনতে হয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সমস্ত কিতাব সমূহের উপর আমরা ঈমান আনয়ন করেছি।
আমরা যখন পড়ি আমরা ঈমান আনতে হয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সমস্ত কিতাব সমূহের উপর আমরা ঈমান আনয়ন করেছি।
মুহতারাম হাজরিন,
হাজিরিন,
আবার তাওরাতের আলেম, জাবুরের আলেম, ইনজিলের আলেম, তারা তো ধরা খেয়ে যাবে, ধরা খেয়ে যাবে।
জাবুরের আলেম, ইনজিলের আলেম, তারা তো ধরা খেয়ে যাবে।
তাদের সিদ্ধান্ত হলো, তাদের মনে মনে ধারণা হলো, যদি আমাদের কিতাব সত্য না হয় তাহলে কিতাব যদিও পড়ে যায় তাহলে তো আমরা তো আর পড়ব না, কিতাব না পড়ে যায়।
তাদের সিদ্ধান্ত হলো, তাদের মনে মনে ধারণা হলো, যদি আমাদের কিতাব সত্য না হয় তাহলে কিতাব যদি পড়ে যায় তাহলে তো আমরা তো আর পড়ব না, কিতাব না পড়ে যায়।
কিন্তু আমরা যদি আগুনের মধ্যে ঝাঁপ দেই তাহলে কিতাব যদি পড়ে যায় কিতাবের সাথে আমরাও পড়ে যাব।
কিন্তু আমরা যদি আগুনের মধ্যে ঝাঁপ দেই তাহলে কিতাব যদি পড়ে যায় কিতাবের সাথে আমরাও পড়ে যাব।
এবার লটারি হলো, লটারি হলো।
এবার লটারি হলো।
কোরআনের আলেম যিনি, তিনি উচ্চ কণ্ঠে সকলের সামনে সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে আমি আমার কোরআনকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিব।
কোরআনের আলেম যিনি, তিনি উচ্চ কণ্ঠে সকলের সামনে সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে আমি আমার কোরআনকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিব।
যদি কোরআন মিথ্যা হয়, কোরআন যদি জ্বলে ছারখার হয়ে যায়, কোরআনের সাথে আমিও ছারখার হয়ে যাব।
যদি মিথ্যা হয়, কোরআন যদি ছারখার হয়ে যায়, কোরআনের সাথে আমিও ছারখার হয়ে যাব।
আর কোরআন যদি সত্য হয়, তাহলে কোরআন যেমন জ্বলবে না, আমিও কোরআনের সাথী সঙ্গে হওয়ার কারণে জ্বলব না।
আর তাহলে কোরআন জ্বলবে না, আমিও সঙ্গে হওয়ার কারণে
মুহতারাম হাজিরিন, এবার সিদ্ধান্ত সকলের।
মুহতারাম হাজিরিন, এবার সিদ্ধান্ত সকলের।
আশ্চর্যজনক ঘটনা,
আশ্চর্য ঘটনা,
সবাই আশ্চর্য হয়ে গেছে, এটা কেমন মানুষ, তার জীবনের কোনো মায়া নাই, প্রাণের মায়া নাই, সে জীবন উৎসর্গ করে দিবে আগুনের মধ্যে।
হয়ে গেছে। এটা কেমন মানুষ, তার জীবনের মায়া নাই, জীবন উৎসর্গ করে দিবে আগুনের মধ্যে।
এই কথা শুনে অনেক মানুষ জমা হয়ে গেছে।
এই কথা শুনে অনেক মানুষ জমা হয়ে গেছে।
এত বড় ঘটনা হবে, শুধু কিতাব নয়, মানুষ কিতাবের আলেমও আগুনের মধ্যে যাবে দিবে।
ঘটনা হবে মানুষ কিতাবের আলেমও যাবে দিবে।
এবার কথাবার্তা হয়ে গেল, 5 minute time,
এবার কথাবার্তা হয়ে গেল, 5 minute time,
5 minute time, যে 5 মিনিট সময় কিতাব রাখা হবে।
5 minute time, 5 minute time, 5 মিনিট সময় কিতাব রাখা হবে।
এই 5 মিনিটের ভিতরে যদি কোরআন, জাবুর, ইনজিল,
এই 5 মিনিটের ভিতরে যদি কোরআন, ইনজিল,
তাওরাত দেওয়া হবে, 5 মিনিটের ভিতরে জ্বলতে হবে।
তাওরাত দেওয়া হবে, 5 মিনিটের ভিতরে জ্বলতে হবে।
5 মিনিটের ভিতরে যদি না জ্বলে তাহলে সেটা সত্য ধর্ম বলে সেটা গণ্য হবে।
5 মিনিটের ভিতরে যদি না জ্বলে তাহলে সেটা সত্য ধর্ম বলে সেটা গণ্য হবে।
মুহতারাম হাজিরিন, এবার বিচারকরা দাঁড়িয়ে গেল, একটা বেল রাখলো 5 মিনিট পরে এই বেলের মধ্যে 5 মিনিট হয়ে গেলে তখন বেলের মধ্যে সিগন্যাল দেওয়া হবে।
মুহতারাম হাজিরিন, এবার বিচারকরা দাঁড়িয়ে গেল, একটা বেল রাখলো 5 মিনিট, এই বেলের মধ্যে 5 মিনিট হয়ে গেলে তখন বেলের মধ্যে সিগন্যাল দেওয়া হবে।
মুহতারাম হাজিরিন, এবার এদের মধ্যে কথা পতন শুরু হয়ে গেল।
এবার এদের মধ্যে শুরু হয়ে গেল।
তাওরাতের আলেম বলে কোরআনের আলেম, আপনি আপনার কোরআনকে আগুনের মধ্যে আগে পালান।
তাওরাতের আলেম বলে, কোরআনের আলেম, আপনি আপনার কোরআনকে আগুনের মধ্যে আগে পালান।
জাবুরের আলেম বলে কোরআনকে আগে পালান।
জাবুরের আলেম বলে কোরআনকে আগে পালান।
ইনজিলের আলেম বলেন কোরআনওয়ালাকে বলেন কোরআনকে আগুনের মধ্যে পালান।
ইনজিলের আলেম বলেন কোরআনওয়ালাকে বলেন কোরআনকে আগুনের মধ্যে পালান।
এবার বলে না না, এভাবে হবে না, লটারি দেওয়া হবে।
এভাবে হবে না, লটারি দেওয়া হবে, লটারি।
লটারির মধ্যে যার নাম যখন আসবে সে আগুনের মধ্যে তার কিতাব গ্রন্থ পালাবে।
লটারির মধ্যে যার নাম আসবে সে আগুনের মধ্যে তার কিতাব গ্রন্থ পালাবে।
মুহতারাম হাজিরিন, এবার যখন লটারি দেওয়া হলো, লটারি দেওয়ার সাথে সাথে তাওরাতের লটারি আগে লেগে গেল।
এবার লটারি দেওয়া হলো, দেওয়ার সাথে সাথে তাওরাতের লটারি আগে লেগে গেল।
তাওরাত যখন আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হলো, 1 মিনিট চলে গেল, তাওরাত জ্বলে না।
যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, 1 মিনিট চলে গেল, তাওরাত জ্বলে না।
2 মিনিট চলে গেল, তাওরাত জ্বলে না।
2 মিনিট চলে গেল, তাওরাত জ্বলে না।
3 মিনিট চলে গেল, তাওরাত জ্বলে না।
3 মিনিট চলে গেল, তাওরাত জ্বলে না।
গড়ের কাঁটায় 4 মিনিট হয়ে গেল, তাওরাত জ্বলে না।
ঘড়ির কাঁটায় 4 মিনিট হয়ে গেল, তাওরাত জ্বলে না।
এবার তো কোরআনের আলেম মহান আল্লাহর সাথে দিলে দিলে কলবে কলবে আল্লাহর সাথে কথা পতন শুরু করে দিয়েছি।
এবার তো কোরআনের আলেম মহান আল্লাহর সাথে দিলে দিলে কলবে কলবে আল্লাহর সাথে কথা করে দিয়েছে।
প্রভু গো, আপনার কোরআন সত্য, আপনার কোরআন আপনার বাণী,
আপনার কোরআন সত্য, আপনার কোরআন আপনার বাণী।
এই তাওরাত আপনার, কিন্তু তাওরাতকে মানসুখ করে দিয়েছেন, তাওরাতকে আপনি রহিত করে দিয়েছেন।
এই তাওরাত আপনার, কিন্তু তাওরাতকে মানসুখ করে দিয়েছেন, তাওরাতকে আপনি রহিত করে দিয়েছেন।
এবার যদি এই তাওরাতকে যদি আপনি না জ্বালায় দেন, তাহলে আপনার কোরআন মিথ্যা হয়ে যাবে।
এবার যদি এই তাওরাতকে যদি আপনি না জ্বালায় দেন, তাহলে মিথ্যা হয়ে যাবে।
আর কোরআন যদি মিথ্যা হয়ে যায়, তাহলে আপনিও মিথ্যা হয়ে যাবেন।
মিথ্যা হয়ে যায় তাহলে মিথ্যা হয়ে যাবে।
ওগো প্রভু, কোরআনকে হেফাজত করার জন্য, কোরআনের ইজ্জত সম্মান বাঁচানোর জন্য, আপনার ইজ্জত সম্মান বাঁচানোর জন্য মেহেরবানি করে আজকের জন্য তাওরাতকে আপনি জ্বালিয়ে দিন।
প্রভু, কোরআনকে হেফাজত করার জন্য, কোরআনের ইজ্জত সম্মান বাঁচানোর জন্য, আপনার ইজ্জত সম্মান বাঁচানোর জন্য মেহেরবানি করে আজকের জন্য তাওরাতকে আপনি জ্বালিয়ে দিন।
মুহতারাম হাজরিন, যেই মাত্র 5 মিনিটের আর 15 সেকেন্ড বাকি, এই মুহূর্তে মহান আল্লাহর হুকুমে এই তাওরাত জ্বলে চারকার হয়ে ছাই হয়ে গেছে।
মুহতারাম হাজরিন, যেই মাত্র 5 মিনিটের আর 15 সেকেন্ড বাকি, এই মুহূর্তে মহান আল্লাহর হুকুমে এই তাওরাত জ্বলে ছারখার হয়ে ছাই হয়ে গেছে।
লটারি, তাওরাত শেষ, চারকার হয়ে গেছে।
লটারি তাওরাত ছারখার হয়ে গেছে।
এবার আবার লটারি শুরু হলো।
এবার আবার লটারি শুরু হলো।
এবার লটারির মধ্যে
এবার লটারির মধ্যে
জাবুরের লটারি আসলো, জাবুর পালাতে হবে।
জাবুরের লটারি আসলো, জাবুর পালাতে হবে।
জাবুরের আলেম সে যাইয়া তার সেই জাবুরটা সে আগুনের মধ্যে ফেলে দিল।
সে যাইয়া তার সেই জাবুরটা সে আগুনের মধ্যে ফেলে দিল।
1 মিনিট চলে গেল, 2 মিনিট চলে গেল, 3 মিনিট চলে গেল,
1 মিনিট চলে গেল, 2 মিনিট চলে গেল, 3 মিনিট চলে গেল,
4 মিনিটের কাঁটা এসে গেল।
4 মিনিটের কাঁটা এসে গেল।
এবারও জাবুর জ্বলে না, জাবুর জ্বলে না।
এবারও জাবুর জ্বলে না, জাবুর জ্বলে না।
আবার কোরআনের আলেম আবার মহান আল্লাহর সাথে কথা পতন শুরু করে দিয়েছি, প্রভু গো, আজ যদি জাবুর যদি না পড়ানো হয়, তাহলে আপনার কোরআন মিথ্যা হয়ে যাবে, আপনার কোরআনের বাণী মিথ্যা হয়ে যাবে, আপনার কথা মিথ্যা হয়ে যাবে, কোরআন অসম্মানী হবে, আপনি অসম্মানী হবেন।
আবার আবার মহান আল্লাহর সাথে কথা করে দিয়েছি। না তাহলে আপনার কোরআন মিথ্যা হয়ে যাবে, আপনার কোরআনের বাণী মিথ্যা হয়ে যাবে, আপনার কথা মিথ্যা হয়ে যাবে, কোরআন সম্মানী হবে, আপনিও সম্মানী
ওগো প্রভু, কোরআনের ইজ্জত সম্মান বাঁচানোর জন্যে আজকের জন্য জাবুরকে আপনি পুরে চারকার করে দেন।
কোরআনের ইজ্জত সম্মান বাঁচানোর জন্য আজকের জন্য জাবুরকে আপনি পুড়ে ছারখার করে দেন।
মহান আল্লাহ রব্বুল আলামিন এই 5 মিনিট হওয়ার 15 সেকেন্ডের ভিতরে এই জাবুর আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পুরে চারকার হয়ে গেছে।
মহান আল্লাহ রব্বুল আলামিন এই 5 মিনিট হওয়ার 15 সেকেন্ডের ভিতরে এই জাবুর আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পুড়ে ছারখার হয়ে গেছে।
শেষ, তাওরাতও শেষ, জাবুর শেষ।
শেষ, তাওরাত শেষ, জাবুর।
মুহতারাম হাজিরিন, এবার তৃতীয়বার যখন আবার লটারি শুরু হয়ে গেল, তৃতীয়বার আবার লটারি শুরু হওয়ার সাথে সাথে তখন সময় ইনজিলের সিরিয়াল আসছে।
মুহতারাম হাজিরিন, এবার তৃতীয়বার যখন আবার লটারি শুরু হয়ে গেল, তৃতীয়বার আবার লটারি শুরু হওয়ার সাথে সাথে সময় ইনজিলের সিরিয়াল আসছে।
এবার ইনজিলের আলেমকে বলা হলো, ও ইনজিলের আলেম, আপনার ইনজিল কিতাবকে আপনি আগুনের মধ্যে রাখুন।
এবার ইনজিলের আলেমকে বলা হলো, ইনজিলের আলেম, আপনার ইনজিল কিতাবকে আপনি আগুনের মধ্যে রাখুন।
এবার যখন ইনজিল আগুনের মধ্যে রাখা হলো, আগুনের মধ্যে রাখার সাথে সাথে 1 মিনিট চলে গেল, এই ইঞ্জিলকে আগুন পোড়ায় না।
এবার যখন ইনজিল আগুনের মধ্যে রাখা হলো, আগুনের মধ্যে রাখার সাথে সাথে এক মিনিট চলে গেল, এই ইঞ্জিলকে আগুন পোড়ায় না।
2 মিনিট চলে গেল, আগুন তো ইনজিল শরীফকে পোড়ায় না।
2 মিনিট চলে গেল, আগুন তো না।
এবার 3 মিনিট 4 মিনিট হয়ে গেল।
এবার 3 মিনিট 4 মিনিট।
এবার আবার কোরআনের আলেম আল্লাহর সাথে আবার কথোপকথন শুরু করে দিয়েছে, প্রভু গো, আপনার কোরআনের ইজ্জত সম্মান বাঁচানোর জন্য আপনি যদি সত্য হন, আপনার কোরআন যদি সত্য হয়, কোরআনকে বাঁচানোর জন্য, কোরআনকে হেফাজত করার জন্য আজকের জন্য ইনজিল শরীফ আপনি পুড়ে ছারখার করে দেন।
এবার কোরআনের আলেম আল্লাহর সাথে আবার কথা শুরু করে দিয়েছে, প্রভু গো, আপনার কোরআনের সম্মান বাঁচানোর জন্য আপনি যদি সত্য হন, আপনার কোরআন যদি সত্য হয়, কোরআনকে বাঁচানোর জন্য, কোরআনকে হেফাজত করার জন্য আজকের জন্য সরকার করে দেন।
যেই মাত্র আর 5 মিনিটের 15 সেকেন্ড বাকি আছে, 15 সেকেন্ডের ভিতরে এই ইনজিলও পুড়ে ছারখার হয়ে গেছে।
এই মাত্র আর 5 মিনিট 15 সেকেন্ড বাকি আছে, 15 সেকেন্ডের ভিতরে এই হয়ে গেছে।
মুহতারাম হাজিরিন, এবার
মুহতারাম হাজিরিন, এবার
তাওরাতও শেষ, জাবুরও শেষ, ইনজিলও শেষ, এবার রয়ে গেছে কি?
তাওরাত শেষ, জাবুর শেষ, ইনজিলও শেষ, এবার রয়ে গেছে কি কোরআন।
কোরআন। আর কোরআনের জিম্মাদার কে?
কোরআনের জিম্মাদারকে
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কারণ মহান আল্লাহর ঘোষণা, এই কোরআন আল্লাহ নাজিল করে দিয়েছেন এবং কোরআনকে আল্লাহ নিজের কুদরতি হাতে আল্লাহ হেফাজত করবেন। কোরআনের জিম্মাদার স্বয়ং আল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার যখন তাওরাত, জবুর, ইনজিল পুড়ে ছারখার হয়ে গেছে, তাদের কিতাব মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। এবার হাজার হাজার মানুষ তারা তাকিয়ে আছে, এবার মুসলমানদের কোরআনের কি অবস্থা হয়। এবার কিন্তু তাওরাতের আলেম, জাবুরের আলেম, ইনজিলের আলেম ডাক দিয়া বলি, ও কোরআনওয়ালা, মনে আসেনি আপনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন আপনার কিতাব নিয়ে আপনি আগুনের মধ্যে ঝাঁপ দিবেন।
এবার কিন্তু তাওরাতের আলেম, জাবুরের আলেম, ইনজিলের আলেম ডাক দিয়া বলি, ও কোরআনওয়ালা, মনে আসেনি আপনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন আপনার কিতাব নিয়ে আপনি আগুনের মধ্যে ঝাঁপ দিবেন।
তাদের চিন্তা ধারণা হলো যে কোরআন যেহেতু সত্য, নাও জ্বলতে পারে, কোরআন জ্বলুক আর না জ্বলুক, কোরআনের যে আলেম হে তো জ্বললা সরকার হয়ে যাব গা।
তাদের চিন্তা ধারণা হলো কোরআন যেহেতু নাও জ্বলতে কোরআন জ্বলুক আর না জ্বলুক, এত জ্বললা সরকার হয়ে যাবে।
আর কোরআনের আলেম বিশ্বাস, কোরআনের আলেমের ধারণা হলো এই কোরআনের সাথে আমার সম্পর্ক,
আর কোরআনের বিশ্বাস, ধারণা হলো এই কোরআনের সাথে আমার সম্পর্ক,
এই কোরআনকে আমি ভালোবাসি, এই কোরআনকে আমি সর্বাবস্থায় পড়ি, কোরআনকে আমি মহব্বত করি, কোরআনের সাথে আমার সম্পর্ক।
এই কোরআনকে আমি ভালোবাসি, এই কোরআনকে আমি সর্বাবস্থায়, কোরআনকে আমি মহব্বত করি, কোরআনের সাথে আমার সম্পর্ক।
তাই কোরআন যদি আগুনে না জ্বালাই কোরআনকে, তাহলে সেই আগুন আমি কোরআনওয়ালাকে জ্বালাতে পারবে না।
তাই কোরআন যদি আগুনে না জ্বালাই কোরআনকে, তাহলে সেই আগুন আমি কোরআনওয়ালাকে জ্বালাতে পারবে না।
এবার সে সিদ্ধান্ত নিয়েছে, 5 মিনিট আমি আগুনের মধ্যে থাকব, 5 মিনিট আমি কি করব।
এবার সে সিদ্ধান্ত নিয়েছে, 5 মিনিট আমি আগুনের মধ্যে থাকবো, 5 মিনিট আমি কি করব?
সে সিদ্ধান্ত নিয়েছে, আমি 5 মিনিট সময় কি করব, 5 মিনিট কি করব।
সে সিদ্ধান্ত নিয়েছে, আমি 5 মিনিট সময় কি করব, 5 মিনিট কি করব।
সে সিদ্ধান্ত নিল, আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করব।
সে সিদ্ধান্ত
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সূরা ইয়াসিন তেলাওয়াত করতে গেলে, দ্রুত গতিতে পড়তে গেল 7 থেকে 8 মিনিট সময় দরকার।
সূরা ইয়াসিন তেলাওয়াত করতে গেলে দ্রুত গতিতে পড়তে গেল 7 থেকে 8 মিনিট সময় দরকার।
আর হদর সিস্টেম যদি তারতিলের সাথে যদি পড়া হয়, তাহলে না হলেও ঘন্টাখানেক সময় লাগবে।
আর হদর চেষ্টা তাফসীরের সাথে যদি পড়া হয় তাহলে না ঘন্টাখানেক সময় লাগবে।
মুহতারাম হাজিরিন, এবার কালামুল্লাহ শরীফের আলেম, কোরআনের আলেম তার কিতাব নিয়া, কোরআন নিয়া কোরআনের মধ্যে জাপ দিয়ে শুরু করে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
এবার আলেম তার কিতাব নিয়ে মধ্যে চাপ দিয়ে শুরু করে দিল।
মুহতারাম হাজরিন, এই কোরআনের আলেম সে ধারাবাহিকভাবে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিয়েছে, এবার যে বিচারক সে কলিং বেলি চাপ দিবি, সে তো হতভম্ব হয়ে তাকায় আছে, তাকায় আছে, তার হাত থেকে বেল সরে গেছে।
করে দিয়েছে। যে বিচারক সে বেলি চাপ সে হয়ে তাকায় আছে, তার হাত থেকে বেল সরে গেছে।
এই মাঠে ময়দানের মধ্যে যত লোক ছিল সবাই তারা অধিক আগ্রহ নিয়ে তাকায় রয়েছে।
এই মাঠে ময়দানের মধ্যে যত লোক ছিল সবাই তারা আগ্রহ নিয়ে তাকায় রয়েছে।
এত সুন্দর তেলাওয়াত, কোরআনের আলেম আগুনের ভিতরে এত সুন্দর তেলাওয়াত করে, কিন্তু এমন অবস্থা হলো 1 ঘন্টা চলে গেল, 1 ঘন্টা আগুনের ভিতরে থাকবে, 1 ঘন্টা আগুনের ভিতরে কোরআনকে জ্বালাবে তো দূরের কথা, কোরআনের আলেমের একটা পশম জ্বালাইতে পারে নাই।
তেলাওয়াত, কোরআনের আলেম আগুনের ভিতরে এত সুন্দর তেলাওয়াত করে, কিন্তু এমন অবস্থা হলো চলে গেল, এক ঘন্টা আগুনের ভিতরে থাকবে, এক ঘন্টা আগুনের ভিতরে কোরআনকে জ্বালাবে কথা, কোরআনের আলেমের একটা পারে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, কারণ কোরআন সত্য, এই কোরআনকে হেফাজতের জিম্মাদার আল্লাহ নিজে নিয়ে গেছেন, সেজন্য কোরআনকে আল্লাহ হেফাজত করবেন।
মুহতারাম হাজিরিন, কোরআন সত্য, আল্লাহ নিয়ে গেছে, সেজন্য আল্লাহ হেফাজত কিয়ামত কোরআন হেফাজতে থাকবে।
কিয়ামত পর্যন্ত কোরআন হেফাজতে থাকবে। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে কোরআনওয়ালাদেরকে কোরআন সুপারিশ করে জান্নাতের ভিতরে নিয়ে যাবে।
কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে কোরআনওয়ালাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
মুহতারাম হাজরিন, এই অবস্থা যখন এই মাঠের মধ্যে এত আশ্চর্য ঘটনা যখন মানুষ দেখল, তখন সময় সবাই ডাক দিয়া বলল, ও কোরআনের আলেম, এতদিন আমরা বিভ্রান্তের মধ্যে ছিলাম, আমাদেরকে তাওরাতের আলেম, জাবুরের আলেম, আমাদেরকে ইনজিলের আলেম তাদের মতবাদ মতো আদর্শ দিয়ে আমাদেরকে গুমরাহির পথে রেখে দিয়েছে।
মুহতারাম হাজিরিন, এই অবস্থা যখন এই মাঠের মধ্যে এত আশ্চর্য যখন মানুষ দেখল, তখন সবাই ডাক দিয়া বলল, আলেম, এতদিন আমরা বিভ্রান্তের মধ্যে ছিলাম, তাওরাতের জাবুরের আলেম, আমাদেরকে ইনজিলের আলেম, তাদের আমাদেরকে গুমরাহির পথে রেখে দিয়েছে।
কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে কোরআন সত্য, কোরআনের ধর্ম সত্য, কোরআনের আলেম সত্য।
কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে কোরআন সত্য, কোরআনের ধর্ম সত্য, কোরআনের আলেম
কারণ যেই কোরআন এই আগুনের মধ্যে পোড়াইতে পারে নাই কোরআনওয়ালাকে, কোরআনের আলেমকে, দুনিয়ার মধ্যে যেহেতু আগুন থেকে এই কোরআনের সম্মানে এই কোরআনের আলেমকে আগুন থেকে রেহাই দিয়েছে, আগুন থেকে হেফাজত রেখেছে।
যে কোরআন এই আগুনের মধ্যে পোড়াইতে পারে নাই কোরআনের আলেমকে, দুনিয়ার মধ্যে যেহেতু আগুন থেকে কোরআনের সম্মানে কোরআনের আলেমকে রেহাই দিয়েছে, আগুন থেকে হেফাজত রেখেছে।
এই আগুন কোরআনওয়ালার একটা পশমও পুড়তে পারে নাই।
এই আগুন কোরআনওয়ালার একটা
আমাদের বিশ্বাস হয় কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক করে নেই, তাহলে আমাদেরকে জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না।
আমাদের বিশ্বাস হয় কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক করে নেই, তাহলে আমাদের জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না।
এই মুহূর্তে যত মানুষ ছিল সবাই কোরআনওয়ালার হাত ধরে বলে, ও কোরআনওয়ালা, আমাদেরকে আপনি কোরআনের ধর্ম নিয়ে, কোরআনের ধর্মের ভিতরে আমাদেরকে সংযুক্ত করে দেন।
এই মুহূর্তে যত মানুষ ছিল সবাই কোরআনওয়ালার হাত ধরে বলে, কোরআনওয়ালা, আমাদেরকে আপনি কোরআনের ধর্ম নিয়ে, কোরআনের ধর্মের ভিতরে আমাদেরকে সংযুক্ত করে দেন।
কোরআনের আলেম সাথে সাথে ময়দানের সকল মানুষদেরকে কালেমা পড়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনের আলেম সাথে সাথে ময়দানের সকল ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
সাথে সাথে ময়দানের সকল মানুষ কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে।
সাথে সাথে ময়দানের সকল কালেমা পড়ে ইসলাম করে নিয়েছে।
মুহতারাম হাজরিন, তাহলে
মুহতারাম হাজিরিন, তাহলে
এই কোরআনকে মুছে দেওয়া যাবে না, কারণ এটা আল্লাহর বাণী।
এই কোরআনকে মুছে দেওয়া যাবে না, কারণ এটা আল্লাহর বাণী।
এই কালামুল্লাহ শরীফ যতদিন এই জমিন থাকবে, এই জমিনের মধ্যে কোরআনের আইন, কোরআনের ধর্ম, কোরআনের প্রসার প্রসার চলবে, কোরআনের ইজ্জত সম্মান বাড়তে থাকবে।
এই কালামুল্লাহ শরীফ জমিন থাকবে, এই জমিনের কোরআনের আইন, কোরআনের প্রসার প্রসার, কোরআনের সম্মান বাড়তে থাকবে।
যারা কোরআনকে মুছে ফেলতে চাইবে তারাই এই পৃথিবী থেকে মুছে যাবে।
যারা কোরআনকে মুছে ফেলতে চাইবে পৃথিবী থেকে মুছে যাবে।
সেজন্য মুহতারাম হাজরিন, আমাদের জীবনটাও কোরআনের সাথে সংযুক্ত করতে হবে, কোরআনের সাথে আমাদের মহব্বত ভালোবাসা তৈরি করে নিতে হবে।
সেজন্য মুহতারাম হাজিরিন, আমাদের কোরআনের সাথে সংযুক্ত করতে হবে, কোরআনের সাথে আমাদের ভালোবাসা তৈরি করে নিতে হবে।
যদি কোরআনের সাথে আপনি আমি যদি কোরআনের সাথে মহব্বত ভালোবাসা তৈরি করে নেই, তাহলে দুনিয়াতে আমরা সফল হব, আখেরাতে আমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে আমরা জান্নাতের পথে যাব, আমরা জান্নাতের ভিতরে চলে যাব।
কোরআনের সাথে আপনি আমি যদি কোরআনের সাথে ভালোবাসা তৈরি করে নেই, তাহলে দুনিয়াতে আমরা আখিরাতে আমরা জাহান্নামের আগুন থেকে আমরা জান্নাতের পথে, আমরা জান্নাতের ভিতরে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের সাথে সম্পৃক্ত থাকে, কোরআনের সাথে মহব্বত করে, কোরআনওয়ালাদেরকে মহব্বত করে, কোরআনের আলেম হাফিজদেরকে ভালোবেসে আমাদেরকে কদর করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের সাথে সম্পৃক্ত, কোরআনের সাথে মহব্বত, কোরআন ওয়ালাদেরকে মহব্বত, আলেম হাফিজদেরকে ভালোবেসে আমাদেরকে কদর করার তৌফিক দান।
সকলে বলেন আমিন।